ইব্রাহিমপুর মধ্যপাড়া জামে মসজিদ, ঢাকা। ইব্রাহিমপুর মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, অনেকের চিনতে সুবিধা হবে। বিশাল বড় মসজিদ, অনেক পুরানো একটি মসজিদ, অনেক মুসল্লি হয় এই মসজিদে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটি মসজিদে দুই দিক দিয়েই প্রবেশ করা যায়। মসজিদের উজু করার স্থান এবং মসজিদের বারান্দা। এটি মসজিদের নিচতলা। জহুরের সময় অনেক মুসল্লি দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার বাহিরে অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। দিন দিন মুসল্লিও বেড়েছে, মুসল্লির সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।